পুকুর পাড়ের ভূত। বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে আসলাম এক রোমহর্ষক গল্প, পুকুর পাড়ের ভূত। তার আগে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। গ্রামের উত্তর দিকের শেষে ছিল এক গভীর পুকুর। দিনে দেখলে শান্ত আর স্বাভাবিক মনে হলেও রাতে সেটি হয়ে যেত এক ভয়ঙ্কর জায়গা। বলা হয়, বহু বছর আগে এক নববধূ সেখানে ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই পুকুরে অদ্ভুত কান্না, হাসি আর অশরীরী ছায়া দেখা যায়। এক বর্ষার রাতে গ্রামের কয়েকজন কিশোর সাহস করে ওখানে গেল। আকাশে মেঘ, বিদ্যুতের ঝলকানি, বাতাসে কেমন এক শীতল ভৌতিক অনুভূতি। তারা পুকুরের ধারে বসে গল্প করছিল। হঠাৎ পানির ভেতর থেকে শোঁ শোঁ শব্দ ভেসে এলো। চোখ মেলে দেখল, পানির উপর ভেসে উঠেছে সাদা শাড়ি পরা এক মহিলা। তার ভেজা চুল লম্বা হয়ে কাদার মতো ছড়িয়ে আছে, চোখ দুটি অস্বাভাবিক। মহিলা ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, “আমাকে বাঁচাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও।” এই আওয়াজে তাদের শরীর কাঁপতে শুরু করল।